বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আমড়া দিয়ে গরুর পায়া বা নিহারির recipe আপনাদের সাথে শেয়ার করব। ট্রাস্ট মি, এটা খুবই ইয়াম্মি এই গরুর পায়ার রেসিপিটা, কারণ এটাতে আমি আমড়া দিয়েছি এই জন্যই। আশা করি আপনাদের কাছে পুরো রেসিপিটা খুবই ভালো লাগবে। চলুন দেখে গরুর পায়া রান্না করার জন্য এখানে আমি দুই কেজি গরুর পায়া নিয়েছি। আর গরুর পাগুলো কিন্তু একটু বড় সাইজের কাটা, আর সাথে কিন্তু এক্সট্রা মাংস আছে। আমি মাংস সহই নিচ্ছি, কারণ পায়াতে যদি একটু মাংস থাকে তাহলে কিন্তু এটা খেতে আরও টেস্টি হয়। এই পায়া রান্না করার জন্য আমার যা যা উপকরণ লাগছে। আর গরুর পায়াটা আজকে আমি আমড়া দিয়ে রান্না করব। এখানে আমি আটটা আমড়া নিয়েছি। প্রথমে আমি আমড়াগুলো খোসা ছাড়িয়ে নিব। এখানে আমি এক কাপ পেঁয়াজের পেস্ট নিয়েছি আর এক কাপ টমেটো পেস্ট করে নিয়েছি, আর টু টেবিল স্পুন করে আদা বাটা আর রসুন বাটা নিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে এখানে আমি ওয়ান টেবিল স্পুন জিরা গুঁড়া, ওয়ান স্পুন গরম মশলার গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়া, ওয়ান টেবিল স্পুন মরিচ গুঁড়া নিয়েছি, আর ছটা এলাচ নিয়েছি, সবুজ এলাচ, দুটা তেজপাতা আর এক টুকরো বড় সাইজের দারুচিনি নিয়েছি। এখন আমি পায়াতে সবগুলো মশলা দিয়ে দিব। প্রথমে আমি এক কাপ টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি, এক কাপ পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি, আর টু টেবিল স্পুন করে আদা আর রসুন বাটা নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। এখন আমি গুঁড়ো যে মশলাগুলো দেখিয়েছিলাম, জিরা, হলুদ, গরম মশলা আর মরিচ গুঁড়া, সবগুলো গুঁড়ো মশলাও আমি একসাথে দিয়ে দিব। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি কিন্তু এমনভাবে দিতে হবে যেন একদম ডুবে থাকে। এখন আমি সরাসরি এই প্যানটা চুলায় বসিয়ে দিব। প্যানটা আমি সরাসরি চুলায় বসিয়ে দিয়েছি, আর যে মশলাগুলো দিয়েছি আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি পানির সাথে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব একটা বলক আসা পর্যন্ত। ফিরে আসছি বলক আসার পর। একটা বলক কিন্তু চলে এসেছে। এখন আমি ঢাকনাটা সরিয়ে দেখব কি অবস্থা। এটা কিন্তু এখনো রান্না হয়নি, এটা রান্না হতে অনেক সময় লাগবে। আমি এভাবেই এটা ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দুই ঘন্টার মতো এটা আমি সিদ্ধ করে নিব।
পায়া যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এই জন্য আমি এখানে কয়েক টুকরা কাঁচা পেঁপে নিয়েছি। কাঁচা পেঁপে দিলে কিন্তু পায়া খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আবার আমি একটা ঢাকনা দিয়ে এটা সিদ্ধ করে নিব। ফিরে এলাম তিন ঘন্টা পর। আমি কিন্তু পায়াটা একটু চেক করে নিচ্ছি, আর পায়া কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি যেহেতু কাঁচা পেঁপে দিয়েছিলাম তাই এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। আমার তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লেগেছে। এখন যেহেতু এই পায়াটা আমি আমড়া দিয়ে রান্না করব, এখানে আমি আটটা আমড়া নিয়েছি। আমড়াগুলো কিন্তু আস্ত আছে, আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই আমড়াগুলো দিয়ে দিব। আমড়াগুলো দেয়া শেষ। এখন আমি আমড়াগুলো সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আমি দশ মিনিটের মতো আমড়াগুলো সিদ্ধ করে নিব। তারপর আমি এটা বাগার দিব। আর বাগার দেওয়ার জন্য এখানে আমি যা যা নিয়েছি, এখানে এক কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি, টু টেবিল স্পুন রসুন কুচি করে নিয়েছি, আর দশ বারোটা শুকনা মরিচ নিয়েছি। এই পর্যায়ে কিন্তু লবণটা চেক করে নেবেন। আমি লবণ চেক করে নিয়েছি, একদম পারফেক্ট আছে। পা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আর আমি যে আমড়া দিয়েছি সেটাও কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি বাগার দিব। বাগারের জন্য একটা প্যান আমি বসিয়ে দিয়েছি। এখন আমি সর্ষের তেল দিয়ে বাগার দিব। আপনার চাইলে কিন্তু সয়াবিন তেলও নিতে পারেন, তবে সর্ষের তেল দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। আমি প্রায় থ্রি টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিব। তারপর দশ বারোটা শুকনা মরিচ আমি দিয়ে দিব। মরিচটা হালকা একটু তেলের সাথে আমি ভেজে নিব। এখন আমি পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিব। পেঁয়াজ আর রসুন আমি কিন্তু বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ কিন্তু বাদামি রঙের হয়ে এসেছে। এখন আমি গরম যে গরুর পায়াটা আছে সেটা আমি বাগারে সরাসরি দিয়ে দিব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিটের জন্য, যেন বাগারের ফ্লেভারটা পায়ের মধ্যে ঢুকে যায়। বাগারটা সরাসরি প্যানে দিয়ে দিব। গরুর পায়া কিন্তু একদম রেডি। এখন একটা ঢাকনা দিয়ে আমি চুলাটা অফ করে দিব। তারপর দুই মিনিটের মতো এটা রেখে দিব। হয়ে গেল ভীষণ মজার আমড়া দিয়ে গরুর পায়ার রেসিপি। আশা করি আজকের এই recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।